কয় আগের সরকারই ভালো আছিল, আওয়ামী লীগের ছাড়া তো নির্বাচন কেউই করবো না। এই সরকার দেশ চালাবো এই আশা যদি আমরা করি তাহলে তো অবশ্যই আমরা ভুল একটা পথে আছি। শেখ হাসিনা যা করছে এদেশে অনেক বড় বড় নেতারা তা কল্পনাও করতে পারে না। কোথায় ডক্টর ইউনূস, আপনার ওই কেউ নোবেল বিজয়ী হইলেই যে এই দেশ চালাইতে পারবে এমন কোনো কিন্তু কথা নাই। আপনার ওই কথায় আছে যে কোথায় শেখ সাদি আর কোথায় ছাগলের লাদি।
আমি বঙ্গবন্ধুর সৈনিক, বাহাত্তর ঘন্টার মধ্যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনবো, এটা অসম্ভব একটি কথা বলেছেন চুপ্পু। চুপ্পু কি বলেছেন আজকে আমরা সেটাই শুনবো। এটা কিন্তু অসম্ভব। আমরা জানি বাহাত্তর ঘন্টাকে এক বছরেও আওয়ামী লীগ বাংলাদেশে ফিরিয়ে আসতে পারবে না, এটাই আমার কথা। এবং এটা নিয়েই কি বলেছেন চুপ্পু, এটা আসলে কি সত্যি নাকি আজকে আমরা সেটাই জানবো। বাহাত্তর ঘন্টার মধ্যে নাকি শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনবে। চলুন এখন আমরা বেশি কথা বাড়াবো না, বেশি কথা বা বাড়িয়ে এখন আমরা ভিডিওটি দেখে আসি ভিডিওতে কি বলা হয়েছে।
কয় আগের সরকারই ভালো আছিল, আওয়ামী লীগের ছাড়া তো নির্বাচন কেউই করবো না। এই সরকার দেশ চালাবো এই আশা যদি আমরা করি তাহলে তো অবশ্যই আমরা ভুল একটা পথে আছি। শেখ হাসিনা যা করছে এদেশে অনেক বড় বড় নেতারা তা কল্পনাও করতে পারে না। আপনারা অনেকেই প্রশ্ন করে যে আগের সরকার কেমন আছিল বা এই বর্তমান সরকার কেমন দেশ চালায়, ঠিক আছে? আপনার এই দুই সরকারের মধ্যে আকাশ পাতাল পার্থক্য তফাৎ ধরা যায় স্পষ্ট। আপনার শেখ হাসিনার যে বলিষ্ঠ আর সাহসী নেতৃত্ব, এরকম নেতা তো খুব সহজে পাওয়াই যায় না, ঠিক আছে? আপনার শেখ হাসিনা যা করছে এদেশে অনেক বড় বড় নেতারা তা কল্পনাও করতে পারে না। আপনার যে metro rail, Karnaphuli tunnel, Dhaka elevated expressway, Rooppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, বড় বড় যত প্রজেক্ট, এগুলো মানুষ একসময় শুধু স্বপ্নে ভাবতো, কিন্তু শেখ হাসিনা বাস্তবে করিয়া দেওয়া হয়েছে, ঠিক আছে? আর আপনার কোথায় শেখ হাসিনা আর কোথায় ডক্টর ইউনূস, আপনার ওই কেউ নোবেল বিজয়ী হইলেই যে এই দেশ চালাইতে পারবে এমন কোনো কিন্তু কথা নাই। আপনার ওই কথায় আছে যে কোথায় শেখ সাদি আর কোথায় ছাগলের লাদি। ভাই আপনি ওই করলা গাছ রুইয়ে আঙ্গুর ফলের আশা করলে এটা ভুল হইব না। এই সরকার দেশ চালাইব এই আশা যদি আমরা করি তাহলে তো অবশ্যই আমরা ভুল একটা পথে আছি, ঠিক আছে? আপনার বিগত সরকারের সময় আমাদের দেশের মানচিত্র নিয়ে তো এরকম বাড়াবাড়ি করে নেয়, ঠিক আছে? কিন্তু এই সরকারের সময় সবাই ভাগ করে মানচিত্র নিয়ে যায়। কিরে ভাই, এই দেশের মানচিত্র কি দলিল নাই? এই দেশের মানচিত্র কি সবটা খাস? আর যদি খাসই থাকবো তাহলে শেখ হাসিনার সময় কেউ কেউ এক ইঞ্চি জমিন নেওয়ার সাহস পায় না। আরও তো সমুদ্র সীমা জয় করে বাংলাদেশের মানচিত্র আরো বড় করছে শেখ হাসিনা। কিন্তু এই সরকারের সময় সবাই ভাগ করে নিয়ে যাইতে চায়। কিন্তু বাংলাদেশের কি কোনো গার্ডিয়ান নাই, কোনো বাপমা নাই? এইটা কি পুরা দেশটাই কি যাযাবর? কারো চিটাগাং লাগে, কারো সেন্ট মার্টিন লাগে, মায়ানমার আরাকান আর্মির আবার উখিয়া লাগে, এরকম সবাই নিলে আমাকে বাংলাদেশের মানচিত্র থাকবো না, ঠিক আছে? তো এই এই জায়গাতে তো স্পষ্ট আমরা বুঝি যে কোন সরকারের দেশ চালানোর স্পিড কেমন আর কি কতটুকু পারবো। আমরা এই চার মাসের রেজাল্টে বুঝছি যে এই সরকার কি করবো আর বিগত সরকার কি করছে, ঠিক আছে? স্পষ্ট পার্থক্য দিন আর রাতের মতন। আপনার আমি চাই আর না চাই এটা বিষয় না, আপনার আওয়ামী লীগের ছাড়া তো নির্বাচন কেউই করবো না। আপনার এই আমরা যাই পাবলিকে বলা বলি করি, সর্বশেষ যারা নির্বাচন করব বা রাজনৈতিকভাবে বড় দল জামাত বিএনপি, এরা দেখবেন আপনি আওয়ামী লীগ ছাড়া নির্বাচনই তো করবো না, করবো না। বহির্বিশ্বের কি জবাব দিব যে আওয়ামী লীগের মতন বৃহৎ একটা দল নির্বাচনে নাই, এটার জন্য জবাবদিহিতা করতে হইব না। আবার যদি আওয়ামী লীগের নির্বাচনে না রাখে তাহলে তো আপনার এই ভারতের মন পাইব না, ঠিক আছে, ভারত আমেরিকার মন পাইব না। আর আপনার সব সময় এই দেশের নেতারা যতই লেকচার দেখ ভারতের নীতিতে বা ভারতের বিরুদ্ধে, নিচে নিচে ঠিকই ভারত মেনটেন করে চলে, ঠিক আছে। এদের এই দেশের নেতাকে চরিত্র হচ্ছে আপনার উপরে দিয়ে সৌদি আরব আর ভিতরে হচ্ছে আমেরিকা। উনি যতই বলুক বাংলাদেশের নেতারা খুব চালাক, দেখে যে বর্তমানে বাংলাদেশে আশি পার্সেন্ট মানুষ ভারতের বিরুদ্ধে, এই জন্য এই ভারতের বিরুদ্ধে বক্তব্য দেয় জনপ্রিয় অনেক লেগে। আসলে নিচে নিচে এরা ভারতের আগে মেনটেন করে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে ভারত তো চাই যে আওয়ামী লীগ নির্বাচনে আসুক, ওই হিসাবে আওয়ামী লীগ ছাড়া তারা নির্বাচন করবো না কেউ, যত কথাই কোন আওয়ামী লীগ নিয়ে নির্বাচন করবো। আর এই সরকার যে হিসাবে দেশ চালায় বা দেশের যে মেরুদণ্ড ভাঙ্গা, অর্থনীতির গতি মানে কম, সব মিলে তো এই সরকারই দায়ী। এ মানুষের যে মুভমেন্ট বর্তমানে, মানুষ যা ক কি করে, সাধারণ মানুষ, এদেশে তো সাধারণ মানুষ বেশি, তারা যেমি যায় ওই দিকেই ফল রেজাল্ট হয়। সাধারণ মানুষ আগে কয় আগের সরকারই ভালো আছিল, তাহলে তো এরকম যে ধ্বজা ভাঙ্গা দেশ চালায়, এমনি দুই বছর দেশ চালায় নির্বাচন দিলে তো আওয়ামী লীগ মনে দুইশো আসন পাই নির্বাচিত হইব।